দুইবার আছে আরো। ফেসবুকে ভালো লাগে কে?
লাইটিং দেখে তো মনে হচ্ছে বেশ জাঁকজমক হয়েছে। চলেন আপনাদের মাহফিলের ভেতরটা দেখিয়ে নিয়ে আসি।
আমি সাব্বির, আজকে আমরা যাইতাছি আমাদের বাড়ির পাশে এক জায়গায় সভা হচ্ছে, মানে মাহফিল, ইসলামিক মাহফিল। এই মাহফিল শুনতে রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, একদম আলোতে আলোতে চারদিক পরিপূর্ণ। এত ফটফটা রাস্তা আমি জীবনে দেখিনি, সুন্দর রাস্তা। এই যে রাস্তার মধ্যে দুই একটা করে মানুষ দেখা যায়,
চারদিকে ঝিঝি পোকার শব্দ এবং মাঝে মাঝে শিয়ালের ডাক। এরকম রাস্তায় রাত করে হাঁটতে আমার অনেক ভালো লাগে। এখন আমরা মাহফিলের গেটের সামনে এসে পড়েছি। এখানে আপনারা কোন জায়গায় মাহফিল হচ্ছে তার সব ডিটেলস দেখতে পারবেন। এখন চলেন মাহফিলের ভিতরে প্রবেশ করা যাক। মানুষজন তো মোটামুটি ভালোই হয়েছে। আমরা মূলত গিয়েছিলাম সেদিন সাতটার সময়, সো এখন তেমন মানুষজন হওয়ার কথা না, তারপরেও বেশ ভালোই মানুষ হয়েছে। এখানে এগুলো বিভিন্ন ধরনের দোকানপাট, যেমন মিষ্টি, পাউরুটি, ফুচকা, ঝালমুড়ি, মানে এক কথায় সকল প্রকার জিনিস মাহফিলের দোকানে উঠেছে। এখন মাহফিলের ভেতরে প্রবেশ করতেছি। এইখানে বসার জায়গায় খ্যার বিছিয়ে দেওয়া হয়েছে। মূলত গ্রামগঞ্জের সব জায়গায় এগুলো ব্যবহার করা হয়।
লোক বন্ধু ফিরে যাচ্ছে, বড় লুকস, বড় লুকস।
আর আমরা খাই না বাড়ি।
আর এত টেহা যদি ফুলবার মারা হয় না, শর্ট ফেরা করে টেহার জ্বালায়। ফেসবুকে ভালো লাগে কে?
লাইটটা দিছে এর তো হেমদে লাইট ওই নাল কালার দিতে চানাচুর।
তারপরে এখানে আসলাম আচার খাইতে। আমার বন্ধু বলতেছিল বিশ টাকার আচারই এখানে কেউ খেয়ে শেষ করতে পারে না, কারণ আচারটা হলো মরিচের আচার। সো আমরাও কিনে ফেললাম, খেয়ে দেখা যাক কেমন।
আরে
খালি দেওয়ালা।
বেশি হয়ে গেছে গা, সর্বনাশ।
এইখানে আমি দুর্ভাগ্যবশত খাবার পর রিভিউটা দিতে পারিনি, কিন্তু এটা সত্যি প্রচণ্ড ঝাল ছিল। খাবার পর আমার গলা টলা সহ সব জ্বালা পোড়া শুরু হয়ে গিয়েছিল।
এটা খায় বলে মানুষ খালি সিকির পারে, তো খায় দেখি কিরকম সিকির পারে।
এই যে এটা নাও, এটা নাও।
সো আচার খাওয়া শেষ করে এখানে এসে দেখি আইসক্রিমওয়ালা আইসক্রিম বিক্রি করার জন্য নতুন একটা টেকনিক বের করেছে। এখানে মূলত এই চরকিটা ঘোরানোর পরে যদি লাল টেপের মধ্যে এটা এসে পড়ে তাহলে দুইটা আইসক্রিম ফ্রি। সো এটা দেখে আমিও চলে গেলাম এটা ঘোরাতে।
বিশ টাকা বিল হয়েছে, ওই তো বিশ টাকা ছিল ওকে। সাড়ে মারে।
আরেকবার আছে, আরেকবার আছে, আরেকবার আছে, আরেকবার আছে, দুইবার আছে আরো।
হ্যাঁ, তিনটা খেলে তিনটা পাইছে, দশ
পড়ছে পড়ছে।
পড়ছে।
ফিরে পাইছে আরেকবার, তিনটা খেলে আরেকবার। এর মেলা কয়টা দরকার মিটার করে দিই।
এই
কটা পাবেন জানেন? তিনটা কিনছেন আর দুটা ফ্রি পাবেন, মোট পাঁচটা পাবেন। কাউকে বলবেন না।
দেন।
পনেরোটাতে পাঁচটা দেন, পনেরোটাতে পাঁচটা পাইছেন, বিশটার মধ্যে পনেরোটা যে পাঁচটা পাইছেন।
ও সুন্দর। এ খাবো
এই যে আপনি খাবেন কেন? কামলা কোন হেনে দিব, খাই দেবো আপনি কষ্ট
কমান করতেছি নাই।
না না পুরো মানুষ তো।
না হেরা খায় না, হেগর অসুখ।
এই কি দিব? কলকি, নারকেল, লেবু, আম, কমলা কি দিব?
কল কি দেন?
কল কি দেন আন্নে?
কলকি খান কে?
হ্যাঁ,
নারকেল খাবেন, লেবু, আম, কমলা, দুধ মালাই, ফিজার।
আমরা গরিবের ডাই খামু।
গরিবের খুন না খাইলেও পারেন খুন।
ফুল বেটা ভালো করে ভিডিও করো।
হ্যাঁ,
সবাই হ্যাঁ অনেক আইসক্রিম খাবাই, লোক অনেক ভালো।
আজকে গোপন কথা ভাব, এক টান কলকি খান।
হে হে মাগনা খিলা। এক রান গোল কি খান, এক রান গোল কি খান।
আমি কেন ফিরি দিয়ে বলবো? জীবনে খাই নাই বিড়ি, তাই দিয়ে একটু করে ফিরি।
ও
জীবনে খাই নাই পান, তাই বলে একটু করে খান।
ও বাহ বাহ বাহ।
একটু না খাই সমস্যা নাই, পকেটে টাকার অভাব নাই। সেখান থেকে বেশি নেয় পাঁচ টাকাতে কিনে খাই, নিজে না খাই সমস্যা নাই, এখানে পোলাপানের অভাব নাই। সেখান থেকে তাদেরকে কিনে কিনে খাওয়াই। দুইটা গেছে, আরো তিনটা, তিনটা পাঁচটা না নিলে দুটা দশটা
এখানে সে অনেক রকম কথা বলে আইসক্রিম বিক্রি করছিল,
মাগনা দিব।
হ্যাঁ রে, ভাইরাল করে দিমু।
কিন্তু লোকটা ভালোই ছিল, অনেক মজার মানুষ। আমার তারে অনেক ভালো লাগছে।
সবাই সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।